হ্যালো এভরিওয়ান, আমি পূজা। তোমরা সবাই কেমন আছো? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা ভাবছো যে রাস্তা দেখাচ্ছি, আমি আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা ওয়েট করো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি এখানে পৌঁছে গেছি। আর দেখো আমার মেয়ে কীরকমভাবে ঘুমিয়ে। সত্যি কথা কি জানো, যে বাচ্চা নিয়ে সত্যি আমাকে কোথাও যেতে ইচ্ছা করে না, যেখানে আমার বর থাকে না, মানে তোমাদের দাদাভাই থাকে না। আর আজকে তোমাদের দাদাভাইকে ছাড়াই আমি ঘুরতে গেছি। এখানে তোমরা প্রশ্ন করতেই পারো যে ছোট বাচ্চা নিয়ে একা কেন গেছো। তোমাদের দাদাভাইয়ের ছিল ডে ডিউটি, তাই তোমাদের দাদাভাই আসতে পারেনি। আর কি জানো তো, যে তোমাদের দাদাভাইকে ছাড়া আমি প্রথমবার একা এসেছি, জানো তো আমার ভালো লাগছে না, কারণ ও আছে ডিউটিতে আর আমি চলে এসেছি ঘুরতে, একটুও ভালো লাগছে না। কিন্তু এসে মনটা ভালো হয়ে গেল। জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এখানে জায়গাটা এতটাই সুন্দর, তোমরা এখানে বলতেই পারো কমেন্ট করে যে জায়গাটা কোথায় দিদি। তো এটা হলো ঝাড়খণ্ডের গিরিডি ডিস্ট্রিক্ট, যেখানে আমরা থাকি, মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, যে রুমে আমরা ভাড়া থাকি, ওই দিদি আর দাদার অ্যানিভার্সারি। আর তারপরে আমরা তো চলে এসেছি, কিন্তু দাদা যে স্কুলে পড়ায়, মানে দাদা তো টিচার, আর সেখানে মিসরা পড়ে এসেছিলো, তাই ওরা একটু হাই বলে দিল। আর আমরা তো চলে এসেছিলাম গাড়ি করে, আর ওরা এসেছিলো আলাদা স্কুটি করে। আর দেখো দিদির আর দাদার অ্যানিভার্সারি কেকটা তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো জায়গাটা জাস্ট আমি একটু ভিডিও করে নিলাম যে জায়গাটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে তো ভুলে গেছি, তোমরা বলতেই পারো যে বাইরে কেন অ্যানিভার্সারি করছে। আরে দিদি বলছে যে প্রত্যেক বছর আমরা ঘরে সেলিব্রেশন করি, কিন্তু বাইরে যদি একটু ঘুরতে যাই তাহলে কেমন হয়। প্রত্যেক বছর তো ঘরেই করা হয়, তার জন্যে বাইরে গেছে। তো তোমরা কি বলো যে বাইরে করাটা ঠিক না ঘরে? আমার তো বেশ ভালোই লেগেছে। কি জানো তো, তোমাদের দাদাভাইকে এই সময় খুব মিস করছিলাম, যে মানুষটা থাকলে হয়তো আরও ভালো লাগতো, দুজন একসাথে থাকতে পারতাম। আর কি করবে, যে কাজ না করলেও তো চলে না, তাই না? তোমাদের দাদাভাইয়ের আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি বলো তো, খুব কাজ, খুব কাজ পড়ে গেছে, তাই আসতে পারেনি, ছুটি পায়নি। জায়গাটা আমার এত ভালো লেগেছে যে আসতে মন চাইছিল না। তো অনেক কিছু দেখালাম, চলো সেলিব্রেশন করা যাক। আর দেখো এখানে সব বাচ্চাগুলো আছে, মানে আমরা যতজন মিলে গেছিলাম সবার তো একটা দুটো বাচ্চা আছে, তো সবাই মিলে কেক কাটছিল যে বাচ্চাগুলো এখানে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো পেছন দিকটা জাস্ট দেখো এত সুন্দর লাগছে যে বলার মতো না, যে ঝর্ণার পাশে সেলিব্রেশন করা হচ্ছে। আর দেখো সবাই এখানে বসে আছে, হাই বলে দিচ্ছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর আমি সত্যি বলছি, আমার খুবই খুবই ভালো লেগেছে। কেক তো কাটা হলো, এখন গিফট দেওয়ার বলে। দেখো দাদা দিদির জন্য সোনার আংটি নিয়ে এসছে, আর দিদির রিয়াকশান দেখো, বলছে এভাবে ভিডিও করো যাতে দিদি রিলস ছাড়তে পারে। তারপরে গিফট দেখে রিয়াকশান দেখো দিদির কীরকম লাগছে। সত্যি কথা বলতে কি জানো, যে অন্য কারোর অ্যানিভার্সারি দেখলে নিজের কথা মনে পড়ে যায়।
তো দেখো এদের এখন ভিডিও শ্যুট হচ্ছে, ফটো শ্যুট হচ্ছে, আর আমি তো আমার ব্লগ বানাচ্ছি, তাই আমি আমার মতো করে ভিডিও করলাম। এত দূর থেকে জুম করলে বোঝা যায় না, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি। কিন্তু ওদের মুখে স্মাইল দেখো। কি ভাবছো যে দাদা দিদিকে গিফট দেবে? আরে না, দাদার জন্য গিফট আছে, দিদি ওটা হলো সারপ্রাইজ। দিদি তো কিছু বলেনি, হঠাৎ দেখলো তার দাদার রিয়েকশন দেখো কত সুন্দর। দুজন দুজনে গিফট পেয়ে তো খুব খুশি আর খুব আনন্দ করেছি আমরা। আর জায়গাটা গিয়ে তো মনটা ভরে গেছে। তো তোমরা তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে, তো বলো তো মানে কোন সিনটা সব থেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।